Surah Fatiha পাঠ করার পর আমরা আমিন বলে থাকি, যদিও এটি এই সূরার কোনো অংশ নয়। তাহলে কেন আমরা আমিন বলি? Surah Fatiha শেষে আমিন বলার কারণ কি এবং আমিন বলার কি ফজিলত রয়েছে, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথম দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে জেনে নেব আমিন শব্দের অর্থ কি। আমিন শব্দের অর্থ হল, হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন। Surah Fatiha র শেষ অংশটি একটি বিশেষ দোয়া, অত্যন্ত শক্তিশালী দোয়া। মূলত এটি হলো আল্লাহ ও বান্দার মধ্যে এক চমৎকার কথোপকথন। সূরার শেষ তিন আয়াতে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাই এই দোয়া শেষে আমিন বলে থাকি। আমরা আমিন বলে মহান আল্লাহর কাছে সেই পথের তৌফিক চাই যাতে তিনি সন্তুষ্ট হন এবং গজব ও পথভ্রষ্টতার পথ থেকে নিরাপদ থাকার দোয়া করি। Surah Fatiha র শেষ তিন আয়াতে কি বলা হয়েছে তা জানতে Surah Fatiha অর্থ সহ সম্পূর্ণ জানতে হবে। যদি অর্থ জানি তবে আমরা বুঝতে পারবো যে আমরা আল্লাহর কাছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস চাচ্ছি। Surah Fatiha পবিত্র কুরআনের প্রথম সূরা, যাকে উম্মুল কুরআন বা কুরআনের জননী বলা হয়, যা সাতটি আয়াত নিয়ে গঠিত। Surah Fatiha অর্থসহ বলছি, আপনারা মনোযোগ সহকারে অর্থটি শুনুন, সাথে উচ্চারণটি মিলিয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের একমাত্র অধিপতি। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের আপনি নিয়ামত দান করেছেন। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। হে আল্লাহ, কবুল করো। Surah Fatiha শেষ করার পর আমিন বলা সুন্নতে মুআক্কাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Surah Fatiha শেষ করে উচ্চস্বরে আমিন বলতেন, হাদিস দ্বারা প্রমাণিত। এ সূরা পড়ার সময় আল্লাহ তাআলা প্রতিটি আয়াতের জবাব দেন।
এই পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম Surah Fatiha পাঠ করা শেষে আমিন বলার কারণ কি। এবার জেনে নেব Surah Fatiha শেষে আমিন বলার কি ফজিলত। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম আমিন বলেন তখন ফেরেশতারাও আমিন বলেন। যদি কোনো ব্যক্তির আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হয়। এই হাদিস থেকে এটাই বোঝা যায় Surah Fatiha শেষে আমিন বলা কোনো সাধারণ শব্দ নয়, বরং গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। তাই এটি সূরার অংশ না হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ও আমলের কারণে আমরা আমিন বলে থাকি। আশা করি সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আজ আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে অনেকেই উপকৃত হবেন।